আজ সকাল থেকে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, আর তার উপরে আমাদের গাছে তালগুলো সমানে পড়ে যাচ্ছে টুপটুপ করে। আর শুধু পড়ছে বলা ভুল, পাঁচ থেকে ছ মিনিট অন্তর অন্তর একটা করে তাল পড়ছে।
করে
মনে হচ্ছে আজকালের মধ্যে সব তাল শেষ হয়ে যাবে।
তাই
তাই আর বেশি রিস্ক না নিয়ে ভাবলাম চলো তাল দিয়ে তোমাদের একটা দারুণ recipe বানিয়ে দেখাই।
এই
তো তোমরা তো দেখলে আমি পানা পুকুর থেকে দুটো তাল গুঁড়িয়ে নিয়ে এসেছি।
তাই
তারপর সেই তাল দুটোকে ভালো জলে ধুয়ে নিয়েছি। তারপর ওই তালটার খোসা ছাড়িয়ে একটা আটি নিয়ে আমি সেই আটির মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে তালের পাল্পগুলো সহজেই বের করে নেওয়া যায়।
যায়
তারপর একটা গামলার মধ্যে ছিদ্র করা থালা বসিয়ে তালের আটিটা ওই থালার মধ্যে ঘষে ঘষে পাল্পগুলো বের করে নিয়েছি। তারপরে এই পাল্পের মধ্যে দিয়েছি একশো মতো সুজি, সুজিটা কিন্তু ভেজানো সুজি ছিল।
ছিল
যাই হোক, আর দিয়েছি একশো চিড়ে পঞ্চাশ খই, তারপরে দিয়েছি দুশো ময়দা, একশো আটা, তিনশো গ্রাম চিনি আর পরিমাণ মতো লবণ।
তাই
দিয়ে আমি এই প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর প্রায় তিন থেকে চার মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি।
লবণ ছি
আর হ্যাঁ, ওটা মাখানোর পরে কিন্তু আমি একটু টেস্ট করে দেখেছিলাম লবণ আর চিনিটা ঠিকঠাক আছে কিনা।
ছি
ঠিকঠাক তো ছিল, কিন্তু গাইস খাওয়ার পরে ওটা পুরো শিরুনির মতো লেগেছে। যাই হোক, তারপরে দেখো আমি তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিয়েছি।
ছিল ছি
তারপর প্রত্যেকটা বড়া আমি ভালো করে ভেজে নিয়েছি।
ছি
তোমরা একবার দেখো কতটা সফট হয়েছে বড়াগুলো।
গুলো
যারা বাড়িতে বড়া বানালে শক্ত হয় তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ সফট হয় কিন্তু।
পারো তো।
Okay guys, bye.